আসসালামু আলাইকুম guys, welcome back to the new video. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বাট আমার হাতে এটা কি হয়তো বা আপনারা জানেন, সামনে থেকে বুঝে গেছেন। বাট আমার 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আমার গুগল অ্যাডসেন্স লেটার চলে আসছে। তো বাট এটা আমার খুশির সংবাদ। তো আজকে প্রায় কয়টা বছর পর আমি এই অ্যাডসেন্স লেটারটা পাইলাম, তো সেটা আপনাদেরকে বলবো। আর কি কি ভুল করলে আপনারা এটা না পেতে পারেন সেটা অবশ্যই এই ভিডিওতে আমি বলে দেবো। তো আমার এত দেরি হওয়ার কারণ হচ্ছে আমার নিজে থেকে, বাট আমার নিজের ভুলের কারণে যাই এত দেরি হয়েছে, নয়তো কিন্তু এত দেরি হওয়ার কথা না, কারণ আরও দ্রুত আসার কথা। কিন্তু শুধুমাত্র আমার দেরির কারণে যাই এত দেরি হয়েছে, বাট নয়তো আরও দ্রুত হইতো এটা। আর এটা অলরেডি আমি খুলিয়েও ফেলাইছি, তো আপনাদেরকে দেখাবো যে এটা আসল কি। এটা এটা হলো যে এমন একটি সোনার হরিণ যেটা আলোর পথ। তো আপনাদেরকে এটা খুলে দেখাবো, কারণ অনেকে অ্যাডসেন্স লেটার পেলে অনেক খুশি হয়। তা আমি একটু এক্সাইটেড, কারণ ইউটিউব বলে কথা। এটা রিভিউ করব, তো দেখি চাই এটার ভিতরে কি আছে। তো আপনারা দেখতে থাকেন, কয় কয় সাইডে কাটতে দেখেন আপনি। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের আগে এই সাইডে দিয়ে নাম থাকতো, বাট এখন কিন্তু আমরা নামটা দেখতে পাই নাই। তো আজকে আমি খুলবো, চাই শুনলে ভাই সবই আপনাদের জন্য, বাট আমি দেখি কি করা যায়। ভাই রে ভাই, এত সাইডে এত সুন্দর করে ইয়ে করছে। এই সতর্কতার সাথে এটা শিখতে হয়, কারণ যদি ভুলে যদি এক সাইড চলে যায়, একটা পিন যদি ভুলে নষ্ট হয়, তা আপনারা মনিটাইজ নাও পেতে পারেন ইউটিউব থেকে। তা আমি চাই যে আপনারা সবাই সঠিকভাবে কাজটি করেন। তা আমি এটা ভিডিওর ভিতরে বলবো, আপনারা কেউ অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়বেন না, বিশেষ করে এতটুকু আমি বলি, কেউ কিন্তু অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়েন না। তো আমি সেটা বলতে চাই। তো অন্যের ভিডিও ছাড়লে কি হবে, আপনার চ্যানেলটা কিন্তু ডিসেবল করে দেবে ইউটিউব। ইয়ার হচ্ছে আপনার অ্যাডসেন্স লেটার, বা আমার আবার একটা সমস্যা হয়েছে যে এটা যে আমি অ্যাড্রেসটা দিতে আইলাইছি, যার কারণে আমার অ্যাডসেন্স পিনটা আসতে 3-4 বার রিটার্ন চলে গেছে। তো এইটা আমি আবার পাইছি, গুগলকে আবার মেল করছি, এই ঠিকানা অনুযায়ী আবার গুগল পাঠাইছি। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই তো এটা, এই যে এটা হলো যে আমার অ্যাডসেন্স লেটার, যেটা দেখতে পাচ্ছেন কিনা তা জানি না। এই যে লেটার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টাই, এই ছয়টা কোড হলো যে সবচেয়ে বিশ্বাসযোগ্য আমার কিছু। দেখেন এই ছয়টা, এই 6টা কোড সবচাইতে মূল্যবান যেটা আমি পাইছি। তো সবাই দোয়া করেন আর সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করেন যেন আরও আমি এগিয়ে যেতে পারি সেই উদ্যোগে। তো সবাই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করেন। তো আজকের জন্য বিদায় নিলাম, তো আল্লাহ হাফেজ।